Blogger সাইট তৈরি করে আপনি প্রতিদিন এখান থেকে $10-এরও বেশি ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখতে থাকুন। গত দুইটি ভিডিওর মধ্যে আমি দেখিয়েছি কিভাবে Adstera account করবেন এবং কি Adstera মধ্যে যে ডাইরেক্ট লিঙ্ক এবং ওয়েবসাইট আছে, তো ডাইরেক্ট লিঙ্ক মার্কেটিং নিয়ে আমি গত একটি ভিডিওতে দেখিয়েছি। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ওয়েবসাইট নিয়ে আপনি মার্কেটিং করবেন এবং কি Blogger সাইটের মধ্যে আপনার ওয়েবসাইট তৈরি করে সেখান থেকে আপনার ওয়েবসাইটকে মনিটাইজেশন করে Adstera দিয়ে মনিটাইজ করে আপনি সাথে সাথে ইনকাম শুরু করতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনি Blogger সাইট তৈরি করবেন এবং কি এখান থেকে মনিটাইজেশন করে ইনকাম করবেন। Adstera মধ্যে দুইটি মাধ্যমে ইনকাম করা যায়, প্রথমটি হলো ডাইরেক্ট লিঙ্ক এবং অন্যটি হলো ওয়েবসাইট। ওয়েবসাইটের মাধ্যমে ইনকাম করা যায়, সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমাদেরকে ওয়েবসাইট তৈরি করতে হবে। তো আমরা এখান থেকে একটা নতুন ট্যাব নিয়েছি এবং এখানে আমরা blogger.com লিখে সার্চ করব। ওকে, সার্চ করার পর কিন্তু আমরা প্রথমে একটা সাইট পেয়ে যাব, সেখান থেকে আমরা ক্লিক করব। ওকে, তারপর একটু অপেক্ষা করলে এখান থেকে আপনার একটা ইমেল সিলেক্ট করবেন, এখানে আপনার Blogger সাইটের একটা নাম দিবেন। তো আমি এখানে ধরেন মুভি ব্লগ লিখে দিলাম। ওকে, তারপর আমরা নেক্সটের মধ্যে ক্লিক করলাম, এখান থেকে আমরা অ্যাড্রেস দিব, যে ওয়েবসাইটের একটা অ্যাড্রেস এখানে লিখে দিবেন। তো আমি এখান থেকে মুভিস ব্লগ লিখে লাস্টে কয়েকটা এখানে সংখ্যা লাগিয়ে দিলাম। ওকে, তারপর আমরা কি করব, নিচ থেকে সেভের মধ্যে ক্লিক করব। ওকে, তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এটা অ্যাভেলেবেল আছে, তো এখান থেকে আমরা সেভের মধ্যে ক্লিক করলাম। ওকে, তারপর একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর কিন্তু আপনার ব্লগ সাইটটি খুবই ইজিলি কিন্তু তৈরি হয়ে যাবে। এখন এখানে কিন্তু আপনার কয়েকটি কাজ আছে যেটা আমি আপনাদেরকে দেখাবো। দুইটি কাজ আপনাকে সম্পূর্ণ করতে হবে। প্রথমে আপনার Blogger সাইটকে থিম বসাতে হবে, তারপর আপনার Blogger সাইটকে দেখতে অনেক সুন্দর লাগবে। তো এর জন্য আপনি এখানে থিম অপশন আছে, এখান থেকে আপনি বসাতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, এখানে কমেন্ট, আর্নিং, পেজ, লেআউট, অনেকগুলো অপশন এখানে দেখতে পারবেন। তো এখান থেকে আমি একবার নিচে যে ভিউ ব্লগ অপশন আছে এখান থেকে আপনি কি করবেন, আপনার যে ব্লগ সাইটটি আছে সেটা এখানে দেখতে পারবেন। তার আগে আমরা এখান থেকে থিমের মধ্যে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো থিম এখানে তারা ফ্রিতে দিয়ে দিয়েছে। আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন অথবা আপনি চাইলে অন্য কিছু ইউজ করতে পারেন। তো নিচ থেকে ভিউ ব্লগে ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনার ব্লগ সাইট কি বর্তমানে এরকম দেখা যাচ্ছে। যখন এখান থেকে আপনি থিম বসিয়ে এটাকে অন্য লুকে চেঞ্জ করতে পারবেন। তো এখানে অনেকগুলো থিম আছে, আমি যে কোনো একটা থিম এখান থেকে সিলেক্ট করে আপনাদেরকে দেখাবো। আপনি চাইলে বিভিন্ন ধরনের ওয়েবসাইটের মধ্যে অনেক শত শত এবং কি হাজার হাজার আপনি থিম পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ডাউনলোড করে এখানে বসিয়ে পারবেন। ওকে, তো আমি এখান থেকে আপনাদেরকে যে কোনো একটা বসিয়ে দেখাচ্ছি। এখান থেকে আমি সিলেক্ট করছি, তারপর অ্যাপ্লাই এর মধ্যে ক্লিক করছি। ওকে, তো এখান থেকে আমি অ্যাপ্লাই ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তারপর আমরা কি করব, উপর থেকে থ্রি ডটে ক্লিক করে নিচ থেকে ভিউ ব্লগে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু Blogger সাইট কি চেঞ্জ হয়ে গেছে। ওকে, এভাবে করে আপনি থিম বসিয়ে আপনার Blogger সাইটকে চেঞ্জ করে নতুন লুকে সৌন্দর্য নিয়ে আসতে পারেন। ওকে, তারপর লেআউট অপশনের মধ্যে আমরা ক্লিক করব। এখানে আপনাকে অ্যাড বসাতে হবে। তার আগে যে আপনি ওয়েবসাইট তৈরি করছেন ওয়েবসাইটকে আপনাকে Adstera মধ্যে অ্যাড করতে হবে। তো আমরা এখন কি করব, আমাদের কাজ হলো উপর থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে এবং নিচ থেকে আপনি যে ভিউ ব্লগ অপশন আছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। উপরে সার্চ অপশনে ক্লিক করবেন, এখান থেকে আপনি এই অপশনে ক্লিক করলে আপনার Blogger সাইটের যে লিঙ্ক আছে সেটা কিন্তু এখানে ইউআরএলটি কপি হয়ে যাবে। এখন আমরা কি করব, Adstera মধ্যে আসবো। Adstera আসার পর এখানে আপনার যে লিঙ্কটা আছে লিঙ্কটা Adstera মধ্যে অ্যাড করতে হবে। তার জন্য আপনি কি করবেন, উপরে একটি অ্যাড ওয়েবসাইট নামে একটি অপশন থাকবে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, দেন এখানে নিচে আসছে ওয়েবসাইট, ঠিক আছে, ওয়েবসাইট অপশনের মধ্যে আপনাকে লিঙ্কটা বসাতে হবে। তো যে লিঙ্কটা আপনি কপি করছেন সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। এখানে .com পর্যন্ত রেখে বাকিগুলো কেটে দিবেন। ওকে, তারপর নিচ থেকে এখানে আপনি একটা ক্যাটাগরি সিলেক্ট করবেন। আপনার ওয়েবসাইট যেরকম ভাবে তৈরি করেছেন সেই হিসাবে একটা এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করবেন। ওকে, নিচ থেকে এখানে আপনি চাইলে যে কোনো ধরনের অ্যাড এখানে নিতে পারেন। তো এখানে পপুলার আছে, নাটিভ ব্যানার আছে, ব্যানার আছে, ডাইরেক্ট লিঙ্ক, সোশ্যাল বার, যে কোনো অ্যাড নিতে পারেন। তো এখান থেকে আপনি একটা অ্যাড সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে বলবো এখান থেকে তিনটা অ্যাড নেবেন। তো আমি এখান থেকে প্রথমে পপুলার যে অ্যাডটি আছে সেটা নিব, তারপর অ্যাডের মধ্যে ক্লিক করব। ওকে, এখান থেকে আপনি চাইলে অ্যাডাল অ্যাডও চালু রাখতে পারেন, সেখানে টিক মার্ক দিতে হবে। তো এখান থেকে আমি অ্যাডের মধ্যে ক্লিক করলাম, এখানে আমাকে বলছে 1 থেকে 3 মিনিট অপেক্ষা করার জন্য। তো আমার দেখতে পাচ্ছেন এখানে পেন্ডিং দেখাচ্ছে, আমাকে একটু অপেক্ষা করতে হবে, তারপর আমাদের এটা অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, আমরা এখান থেকে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করার পর আমাদের কিন্তু এটা বর্তমানে অ্যাক্টিভ দেখাচ্ছে। ওকে, তো আমরা এখান থেকে কি করবো, আমরা যে অ্যাডটা এখানে নিয়েছি ফফন্ডার অ্যাডটাকে আমরা ওয়েবসাইটের মধ্যে বসাতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু বর্তমানে যে ওয়েবসাইটটি আছে সেখানে শো করতেছে এবং কি এখানে এটা অ্যাক্টিভ দেখাচ্ছে। তো এখান থেকে আমরা কি করব, আমাদের যে ফফন্ডার অ্যাডটি আছে এটা এখান থেকে আমরা এটাকে কপি করব। কপি করার জন্য আপনি এখানে ডান সাইডে দেখবেন গেট কোড নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে কপি করে ক্লিক করে আপনি কোডটা কপি করতে হবে। আরো যদি অ্যাড নিতে চান এখান থেকে অ্যাড ইউনিটে ক্লিক করে এখান থেকে বিভিন্ন ধরনের অ্যাড নিতে পারেন। আমি একটা আপনাদেরকে দেখাবো, বাকিগুলো আপনি নিজে করে নেবেন। ওকে, তো আমি এখন বর্তমানে যে আমার ওয়েবসাইট আছে ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করব এবং এখান থেকে যে আমরা লেআউটের মধ্যে এখানে আমরা কাজ করতেছি। তো এখান থেকে আমরা লেআউটের যে অপশনগুলো আছে দেখতে পাচ্ছেন অ্যাড গ্যাজেট নামে একটি অপশন পাবেন, এখান থেকে HTML জাভাস্ক্রিপ্টে ক্লিক করবেন। ওকে, এখান থেকে আমরা একটা টাইটেল দিব। তো আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য একটা সিম্পল একটা এখানে লিখে দিলাম। ওকে, তারপর নিচ থেকে আমরা এখানে কিওয়ার্ডগুলো বসিয়ে সেভের মধ্যে ক্লিক করলাম। এখন কিন্তু আমাদের একটা অ্যাড বসানো হয়ে গেছে। এভাবে করে আপনি 2 থেকে 3টা অ্যাড এখানে বসিয়ে দিবেন, চাইলে এর বেশিও রাখতে পারেন। মিনিমাম আপনি এখানে 3টা অ্যাড ইউজ করতে পারেন। তো এইভাবে করে আপনি Blogger সাইটকে মনিটাইজেশন করতে পারবেন শুধুমাত্র 5 মিনিটের মধ্যে। তো ভিডিওটি এখানে শেষ করব। নেক্সটে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ব্লগ সাইটের মধ্যে পোস্ট করবেন এবং এখান থেকে কিভাবে ইনকামটা আপনার জেনারেট হবে এবং কি আপনার পোস্টের মধ্যে কিভাবে ভিজিটর আনবেন, সম্পূর্ণ ভিডিও থাকবে নেক্সট ভিডিওর মধ্যে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি অনলাইন ইনকাম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।